দক্ষিণ 24 পরগনায় সর্বপ্রথম পোষ্য বিড়ালদের নিয়ে ফ্যাশন শো। দক্ষিণ 24 পরগনার সোনারপুর সাহেবপাড়া এলাকায় অভিনব ভাবনা চিন্তা পশুপ্রেমিকদের। বিশ্বে যখন ফ্যাশন শো রমরমে শীর্ষের মুকুট পরার জন্য নিজেদের সৌন্দর্যভাবে তৈরি করছে, তেমনি রাস্তার কুকুর বিড়ালদের নিয়ে অভিনব ভাবনা চিন্তা সমাজসেবী অনামিকা ভট্টাচার্যের। তিনি বলেন, মানুষদের যেমন সাজতে ভালো লাগে, নিজেদের সৌন্দর্য পরিবেশন করতে ব্যস্ত হয়ে ওঠেন, তখন আমি একটু ভাবনা চিন্তা নিয়ে দেখি তাদেরকে কিভাবে সৌন্দর্য করব পশুদের। তাই তিনি সর্বপ্রথম বিড়ালদের নিয়ে এই ফ্যাশন শোয়ের ব্যবস্থা করেন। সেখানে হাজির হন অনেক রকমের বিড়াল, যা তাও আবার ফ্যাশন শো দেখার জন্য ব্যস্ত হয়ে ওঠেন। এছাড়াও তিনি রাস্তার অর্থাৎ দেশি কুকুর বিড়ালদের সন্তানসমূহ তিনি সেবা করেন সম্পূর্ণ বিনামূল্যে। বৈশাখের প্রথম দিনের রাতে এক অভিনব ভাবনা চিন্তায় মুগ্ধ করে দিয়েছে সোনারপুরের বাসিন্দাদের। তিনি এই দিনটি সমস্ত দেশি বিদেশি কুকুর ও বিড়ালদের সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ভ্যাকসিনের ব্যবস্থা করেন। যখন তাদের কথা ভাবনা চিন্তার কোনো মানুষ থাকে না, তখন পশুপ্রেমিকদের দেখে উৎসাহিত হয়ে পড়েন এইসব মানুষ, সাধারণ মানুষেরা।
ফার টু ফেদারের সব থেকে পুরনো এমপ্লয়ি বলতে পারেন, এখানে এখন পর্যন্ত কাজ করছি। তো এখানে কাজ করার আমার মেন মোটিভ হচ্ছে, দেখুন আমরা রাস্তাঘাটে প্রত্যেকেই বেরোই, তো রাস্তায় অনেক বাচ্চাদেরই আমরা দেখি কেউ অ্যাক্সিডেন্টে পড়ে রয়েছে বা কেউ আহত হয়ে রয়েছে। এবারে বর্তমানে কী হয় না, প্রপারভাবে ট্রিটমেন্টটা কেউ কোনো জায়গায় পায় না, ঠিক আছে। কোনো জায়গায় হয়তো টাকার ঘাটতি হয় বা কোনো জায়গায় কেউ পয়সার জন্য করতে পারে না। তো আমাদের মেন মোটিভ ছিল হচ্ছে এই সমস্ত বাচ্চাগুলোর জন্য কিছু করা। তখন আমরা কোনো রকম সুযোগ পাইনি কিছু করার জন্য, কারণ আমরা এইসব ট্রিটমেন্টই জানতাম না। তো তার পরবর্তী সময় আমি এখানে মোটামুটি 3.5 বছর হচ্ছে এখানে কাজ করছি। তো আমি কাজে কিন্তু ঢোকার মেন উদ্দেশ্য ছিল এটাই। তো আজকে 3.5 বছর আমি কাজ করছি, আজকে মোটামুটি ডাক্তারদের সহযোগিতা বলুন বা আমাদের যিনি ম্যাম আছেন ওনার সহযোগিতাতেও আজকে অনেকটা কিছু জানতে পেরেছি। তার দরুন কী হয় না, আমরা রাস্তাঘাটে যখন কোনো কিছু দেখতে পাই সেক্ষেত্রে তাদেরকে হেল্প করার জন্য একটা ইয়ে হয়, সুবিধা হয়। কিছু কিছু ক্ষেত্রে এমনও হয় যে যাদেরকে আমরা হয়তো ইনস্ট্যান্ট রাস্তায় কোনো ট্রিটমেন্ট করতে পারছি না, সেখানে হয়তো দরকার তাদেরকে তুলে নিয়ে এসে রেখে কয়েকদিন, কারণ কিছু কিছু ক্ষেত্রে স্যালাইনের প্রয়োজন হয়, লং টার্ম ড্রেসিংয়ের প্রয়োজন হয়। সেই সকল ক্ষেত্রে আমরা ম্যামকে বলি এবং ম্যামের আমাদের বাড়িতে ওখানে সেট আপও করা রয়েছে। তো সেই সকল বাচ্চাদেরকেও কিন্তু আমরা বাড়িতে নিয়ে এসে তাদেরকে প্রপারভাবে ট্রিটমেন্ট করার চেষ্টা করি। আর এই ক্ষেত্রে আমাদের যেরকম ম্যামও হেল্প করেন, যথাযথ ডক্টররাও খুব সাহায্য করেন আমাদেরকে। ওনাদের গাইডেন্সেই বাচ্চাগুলোকে সুস্থ হয়ে যায় এবং যার যে দিনের কোর্স থাকে সেই হিসাবে কমপ্লিট করে তাদেরকে সুস্থ অবস্থায় আবার বাইরে ছেড়ে দেওয়া হয়।
আপনাদের এখানে কতজন ডাক্তার?
এখন 4 জন আছেন।
আচ্ছা, আপনার বাড়িতে হোম সার্ভিস করেন?
হ্যাঁ, অবশ্যই হোম সার্ভিস।
আপনার এই এতদিন তো
দেখুন, যে কোনো কাজেরই সবসময় ভালো দিকটা থাকে, খারাপ দিকটা থাকে, নির্ভর করে কে কোনটা নিচ্ছে। আমি আমার দিক থেকে বলবো, আমি তো ভালো দিকটা নিয়ে চলছি, কেননা হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমরা নিজেরা খুব নিরাশ হয়ে যাই, কারণ সব বাচ্চাকে প্রপারভাবে আমরা ট্রিটমেন্ট দিতে পারি না। কোনোটা হয়তো টাইমের অভাবে, কোনোটা হয়তো দূরত্বের ডিস্টেন্সের জন্য আমরা করতে পারি না। কিন্তু যতটা আমরা সামনাসামনি পাই সেক্ষেত্রে আমরা আমাদের পুরোটা দিয়ে চেষ্টা করি।
কি বার্তা দেবেন এলাকার মানুষের কাছে?
এলাকার মানুষের কাছে আমার বার্তাটা এখানেই থাকবে যে এরা নির্বলা প্রাণী, তো চেষ্টা করতে হবে যে এদেরকে বোঝার, নাকি এদেরকে মেরে দেওয়ার বা বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার। এরাও একটা ঘর চায়, আমরা কিন্তু ওদের জায়গায় এসে থাকছি, ওরা কিন্তু আমাদের জায়গায় থাকছে না, এটা আমাদের বুঝতে হবে। তো আমাদেরকে সবাইকে মিলেমিশে চলতে হবে। যেখানে অসুবিধা হচ্ছে তার জন্য প্রত্যেক কটা সংস্থা আছে, প্রত্যেক কটা কাজের জন্য লোক আছে। যেখানে দেখছেন কোনো আক্রান্ত কুকুর আছে, সেখানে তার জন্য এনজিও রয়েছে। আপনারা যদি এনজিওর কন্ট্যাক্ট না জানেন, নিয়ারেস্ট যে কোনো পে স্টোরে যান। যদি পে স্টোর ওখানে না থাকে, আপনি গুগলে সার্চ করুন, এখন হচ্ছে ডিজিটাল সময়, তো যে কোনো পন্থা থেকে কিন্তু আপনারা জানতে পারবেন। তো এদেরকে এই নিরীহ যে প্রাণীগুলো রয়েছে তাদের উপর অত্যাচার না করে তাদেরকে বাঁচার জন্য একটা রাস্তা তৈরি দেওয়াটা আমি মনে করব খুব ভালো হবে।
আপনার নাম আর পরিচয়।
আপনার নাম?
আমার নাম দীপ হালদার।
আপনি এখানকার স্টাফ?
হ্যাঁ, আমি এখানকার স্টাফ।
প্রথমে চলছে 11টা থেকে যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে একটা লাইভ গ্রুমিং, ঠিক আছে। তারপরে 4টেতে ওটা চলবে 11টা থেকে 4টে পর্যন্ত। 4টে থেকে নিয়ে আমরা রাত 9টা অবধি যেটা করব সেটা হচ্ছে ফ্রি চেক আপ ক্যাম্প, সাথে ফ্রি ভ্যাকসিনেশন। আর মাঝখানে যেটা হবে সেটা হলো সন্ধ্যে 6টা থেকে নিয়ে রাত্রি 9টা অবধি একটা ক্যাট ফ্যাশন শো, যেটা আমাদের সাউথের দিকে প্রথম আমি চেষ্টা করেছি করা, সেটা হলো এই লাইভ গ্রুমিং আর ফ্যাশন শোটা।
এই যে লাইভ গ্রুমিং চলছে এটা কাদের?
এটা ডগ ক্যাট বোথ।
এই ক বছর ধরে চলছে আপনার?
আমার এই প্রতিষ্ঠানটা আজকে 4 বছর বয়স হলো।
এই ওই অনুষ্ঠানটাও 4 বছর ধরে চলছে, তাই তো?
হ্যাঁ,
কত এ আসে আশা করছি অংশ নেবে?
গ্রুমিং তো এখনও অবধি অলমোস্ট 25-30 জনের কাছাকাছি চলে গেছে। আর ভ্যাকসিন আমি প্রত্যেক বছরই করি। গ্রুমিং আর এই ফ্যাশন শোটা এই বছর প্রথম, ঠিক আছে। আর ভ্যাকসিনের মোটামুটি আমি রেসপন্স পাই 100-150 ভ্যাকসিন তো কম করে হয়। আশা করছি এবারে আরও বাড়বে।
কিসের ভ্যাকসিন দেন আপনি?
আমরা অ্যান্টি রেবিস ভ্যাকসিন করি, বা মানে সাথে ফ্রি চেক আপটাও করাই, কারণ এরকম অনেকে আছে যারা বাড়িতে ডগ রাখে কিন্তু তারা ট্রিটমেন্টও করাতে পারে না বা কিছু করাতে পারে না। তো সেক্ষেত্রে আমি আজকের দিনটা রাখি সমস্ত কিছু তাদেরকে সাপোর্ট দিয়ে, লাইক মেডিসিন, ভ্যাকসিন, যদি ব্লাড টেস্টের রিকোয়ারমেন্ট থাকে সেটাতে যতটা হেল্প করা যায় সমস্ত সাপোর্ট দিয়ে আমি আজকের দিনটা ওদের জন্যই রাখি।
এই 4 বছর ধরে কতটা সাড়া পেলেন সোনারপুরের মানুষ?
আসলে আমি এই প্রতিষ্ঠানটা যখন করেছি 4 বছর আগে, বেসিক্যালি আমি না প্রফেশন ছিল পুরো অন্যরকম। আমি একটা স্কুল টিচার ছিলাম, স্কুলে পড়াতাম। রাস্তার অনেক বাচ্চাদের অসহায় অবস্থা দেখে আমার খুব খারাপ লাগতো। আমি কিছু বাচ্চাকে নিজের বাড়িতেও নিয়ে আসতাম, নিয়ে এসে চেষ্টা করতাম ট্রিটমেন্ট দেওয়ার। কিন্তু আমি এই রকম সময় ফিল করেছিলাম যে সোনারপুরের দিকে প্রপার কোনো মেডিকেলের কোনো সেট আপ নেই, কোনো না আছে প্রপার ডক্টর, না আছে প্রপার সাপোর্ট। তো নিজের কাছে এটা একটা চ্যালেঞ্জ ছিল যে ওদের জন্যেই কিছু করব।
কারণ ওদেরকে দেখেছি না বলার কষ্টটা যে কী জিনিস সেটা আমি ফিল করেছি। তো সে কারণেই আমি 2021-এ এরকম একটা উদ্যোগ নিলাম যে না, কারণ আমি নিজে প্রচুর রাস্তার বাচ্চা নিয়েই কাজ করি। তো সেক্ষেত্রে আমি তখন ভাবলাম যে আমি এরকম একটা জায়গা বানাবো যেখান থেকে আমি ওদের পুরো সেট আপটা, পুরো রকম সাপোর্ট দিতে পারি। তো সেই সাপোর্টের মধ্যে যেমন আমার এখানে এখন ওটি চলে, পোস্ট অপারেটিভ কেয়ার হয়, সমস্ত কিছু, প্লাস গ্রুমিং, সমস্ত কিছু, মানে আমরা হিউম্যান বিংদের আমাদের যা যা রিকোয়ারমেন্ট সবই ওদেরও তাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার ইচ্ছে ছিল যে ওদেরকে সব রকম সাপোর্ট দেওয়ার, সেইভাবেই ছোট করে শুরু করা। আজকেও ছোটই আছে, কিন্তু আমার পরিবার অনেক বড় হয়ে গেছে। আমার জায়গাটা খুবই ছোট, কিন্তু পরিবারটা আমার আজকের ডেটে অনেকটাই বড়। এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর ফ্যাশন শো বা গ্রুমিংটার কনসেপ্টের কারণ হলো আমার যে আমরা তো পার্লার যাই, আমাদেরও ফ্যাশন শো হয়, কিন্তু ওরাও তো কত সুন্দর সেটা আমরা ফিল করি না। তো ওরা যে কতটা সুন্দর, ওরাও যে সাজতে ভালোবাসে, সেটাকে দেখানোর জন্য গ্রুমিং পার্লার, আর সেটাকে সবার কাছে পৌঁছানোর জন্য ওদেরও ফ্যাশন শো।
আপনি কি হোম সার্ভিস করেন?
হ্যাঁ, হোম সার্ভিসও করি।
আপনার নাম?
পামেলা রায়।
ডেজিগনেশন?
ওনার।
এই
অর্গানাইজেশন আর ডেজিগনেশন।
আমার এই প্রতিষ্ঠানের নাম হলো ফার টু ফেদার। আর আমি এটা আমারই, হ্যাঁ, আমার এই কাজের জন্য সব থেকে বড় ইন্সপিরেশন হচ্ছে আমার ছেলে।
ওনার।
সে সবসময় চেয়েছে আমি কিছু করি।
Thank you, ma'am. Thank you.